খানাকুলের বন্দর খুঁটেপাড়া এলাকায় নদীর পাড়ে ভয়াবহ পরিস্থিতি। জানা গেছে, গত বছর বন্যায় বাঁধ ভেঙেছিল বন্দর খুঁটেপাড়া এলাকায়, কিন্তু গত 9 মাস পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত বাঁধ বাঁধার কাজ সম্পন্ন হয়নি। বন্দর খুঁটেপাড়া এলাকায় এখনো চলছে নদী বাঁধ বাঁধার কাজ। নদীতে যেভাবে জল বাড়ছে তাতে যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে বন্দর খুঁটেপাড়া এলাকার অসম্পূর্ণ বাঁধ। যদি আবারও জল বাড়তে থাকে তাহলে যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে এই বন্দর খুঁটেপাড়া এলাকায় অসম্পূর্ণ বাঁধ। আতঙ্কে রয়েছেন এলাকার মানুষ। গতবারে বন্যায় বাঁধ ভাঙার ফলে ভেসে গিয়েছিল অনেক বসত বাড়ি, ফলে ঘর ছাড়া হয়েছিলেন বহু মানুষ। বর্তমানে এই বছরেও যদি এই অসম্পূর্ণ নদী বাঁধ ভাঙে তাহলে আবারও অনেক ঘরবাড়ি নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বন্দর, ঠাকুরানী চক, কাগনান সহ খানাকুলের বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে যাবে। তবে 9 মাস আগে বন্যায় বাঁধ ভাঙলেও বাঁধ বাঁধার উদ্যোগ সেভাবে নিতে দেখা যায়নি এলাকার নেতা নেত্রী থেকে শুরু করে স্থানীয় প্রশাসনকে। এখনো চলছে বাঁধ বাঁধার কাজ। 9 মাস কেটে গেলেও এখনো কেন বাঁধ বাঁধা হলো না তা নিয়ে ক্ষোভে ফুঁসছেন খানাকুলের বন্দর এলাকার মানুষ। Bureau report, Khanakul news.
জল তো বাড়ে না,
এগুলো জানতে পারলি আমরা যে মাছ ধরি একাদশী
কটার সময় আসবে কে বুঝতে পারলো? কটার সময় আসবে এটা?
আরম্ভ হয়ে গেছে।
এখন নয়, 2:30 3টে করে
লিক করে না, লিক করবে, দাঁড়াও না, এখনো বাকি
লিক
লিক করবে।
আছে।
আর এমনি কি বলতো, এইসব বস্তা তো স্লিপ মারবে এমনি পানি পেলে।
করছে, লিক করছে।
যখনই জলের চাপটা এসে যাবে তখনই এটা ধসে যাবে।
জলের চাপ এসছে তো এবার,
ওই তো ওখানটাতেই দিচ্ছে, যেখানটা দিচ্ছে ওখানটাতেই দিচ্ছে,
ওখানটায়
ওখানটাই তো রিস্ক হয়ে যাচ্ছে নি।
ওখানটাতেই দিচ্ছে তো।
ওই একটুখানি লিয়া মানে ধরতে পারবে।
ওখানে জল গলছে তো, ওখানটা দিয়ে তলটা দিয়ে।
হ্যাঁ বলছে, জল বলছে।
এটা তো খুঁটোটার কাছে চলেছে।
ঢুকে গেল তো।
হ্যাঁ, এটা জোয়ারের ঠেল নয়, এটা বালার জোয়ার। জোয়ারের ঠেল খোলা হবে, ঝামেলা হয়ে যাবে ওটা। এখন জোয়ার এখন হ্যাঁ, ওই তখন একবার এসে তখন
3টের সময় আসবে নাকি? মানে না কোথায় ও জয়লা পাড়ায় ঘর। হ্যাঁ।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।